যে এটা কেন করা যাবে না অথবা এখানে কেন দাঁড়ানো যাবে না অথবা কেন রাস্তা খালি করে দিতে হবে কেন চলে যেতে হবে প্রথমত হচ্ছে প্রোটোকল হচ্ছে পুলিশ প্রশাসন তাদের সাথে গিয়ে কথা বলবে দ্বিতীয়ত হচ্ছে কথা শোনা না আসলে আপনি টিআরসেল নিক্ষেপ করতে পারেন সাউন্ড গ্রেনেড মারতে পারেন আপনি ব্যায়নেড চার্জ করতে পারেন হুইসেল দিতে পারেন অনেক কিছু আছে কিন্তু শুরুতেই কোনো কারণ ছাড়া আপনি একজন মানুষকে যেভাবে পিটাইতে দেখলাম আর কি মনে হচ্ছে পরিকল্পিতভাবে সবাই মিলে পিটাচ্ছে পুলিশ যৌথ বাহিনী এবং ছাত্রলীগের ক্যাডার জাতীয় পার্টির অফিস থেকে বাইরে এসে হলুদ হেলমেট পরা দেখলাম এই প্রত্যেকটা বাস্তবতা আমাকে মনে করিয়ে দিচ্ছে যে গত এক বছর আগে গণ অভ্যুত্থানের সময় আওয়ামী এই সশস্ত্র বাহিনী আওয়ামী যৌথ বাহিনী আওয়ামী পুলিশ আওয়ামী গোয়েন্দা সংস্থা আওয়ামী হেলমেট বাহিনী তারা যে কাজগুলো করেছে সেই কাজগুলোর আমরা রিপিটেশন দেখলাম আমাদের বক্তব্য খুব পরিষ্কার সেনাবাহিনীর যেই যেই সদস্য যৌথ বাহিনীর পুলিশের যেই যেই সদস্য এই কাজের সাথে ইনভলভ তাদেরকে শুধুমাত্র চাকরিচ্যুত করলে হবে না তাদেরকে ভারতের পতাকা পরায়া জেলে পাঠাইতে হবে দেশের মানুষকে বোঝানোর জন্য যে ওরা বাংলাদেশের না যারা পিটাইসে আসলে দিল্লির গোলাম যৌথ বাহিনীর যে সকল সদস্য ওদের আর্মির পোশাক খুলে ফেলতে হবে যে সকল লেফটেন্যান্ট কর্নেল কমান্ডিং অফিসার বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়েছে ওদের সেনাবাহিনীর পতাকা খুলে ওদের ভারতের পতাকা দিয়ে পোশাক পরায় দিতে হবে প্রয়োজনে আমরা নিজেদের টাকা দিয়ে সেই ভারতের পতাকা দিয়ে কাপড় বানায় দিব কিন্তু যারা নিজেদের গণভ্যুত্থানের পক্ষের শক্তির উপরে লাঠিচার্জ করতে পারে ওরা আর যাই হোক ওরা বাংলাদেশি না ওরা ওরা দেশের শত্রু ওরা পুলিশের পোশাক পরে আছে ওরা সেনাবাহিনীর পোশাক পরে আছে ওরা গেঞ্জি পরে আছে ওদের সবাইকে মৃত্যু পর্যন্ত ওদের কবরেও ভারতের পতাকা সহকারে দাফন করতে হবে এই ধরনের লোকদের বাংলাদেশের কাপড়ে পরা বাংলাদেশের উর্দি পরে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর পোশাক পরে দায়িত্ব পালন করার কোনো একটিয়ার নাই আমরা অবিলম্বে দাবি করছি যারা যারা জড়িত তাদেরকে অবিলম্বে ডিসমিস করতে হবে সে যত পাওয়ারফুল ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল অথবা ডিজিএফআই আই এসবির পুলিশের যত বড় সিনিয়র অফিসার হোক তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করতে হবে যদি না করেন আমরা ধরে নেব যে আপনারা বাংলাদেশে এসালম আর হাসিনা মিলা যেভাবে দিল্লিতে বৈঠক করেছে সেই আড়াই হাজার কোটি টাকার হিসা আপনারাও পাইছেন সেনাবার সদস্যরা আপনারাও পুলিশের কেউ কেউ পাইছেন গোয়েন্দা সংস্থার আপনারাও কেউ কেউ এসালমের টাকা খেয়ে আজকে বাংলাদেশে অস্থিরতা তৈরি করছেন অথবা আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা গণ অভ্যুত্থানের পক্ষে আছেন আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আওয়ামী লীগ জাতীয় পার্টির নামে দিল্লিকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসার চেষ্টা করছেন না এবং যদি না করেন আরেকটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত হন বাংলাদেশে যারা গত বছর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এরা সবাই আর একটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত আছে দিল্লির গোলামি মেনে নেওয়া হবে না আওয়ামী লীগের নামে জাতীয় পার্টির নামে সেনা সদস্যদের সেনা সদস্যদের একটা অংশ উপরের দিকে যারা দিল্লির গোলামি করছে সেনাবাহিনীর অধিকাংশ সদস্য জওয়ান এবং জুনিয়র অফিসাররা দেশপ্রেমিক পুলিশেরও মধ্যে আমরা ধারণা করতে চাই তারা দেশপ্রেমিক যারা দিল্লির গোলাম আছে এই গোলাম মুক্ত বাহিনী আমরা দেখতে চাই অবিলম্বে দেখতে চাই পরবর্তী গণ অভ্যুত্থানের হিংস্রতা থেকে কিন্তু আপনারাও বাঁচবেন না এটা মাথায় রেখে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা সকল রাজনৈতিক দলকে বলছি আপনারা সবাই মিলে একত্রিত হন নিজেদের ভিতরে যে বিভক্তি আছে সেগুলো আলোচনা করে শেষ করেন সরকারকে বলছি ঐক্যমত্য কমিশনের ব্যানারে প্রফেসর ইনুস সাহেব সকল রাজনৈতিক দলকে ডাকেন কে প্রমাণ করেন যে সারা বাংলাদেশ দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আছে আওয়ামী জাতীয় পার্টিকে পুনর্বাসনের বিপক্ষে আছে এইটা প্রমাণ করার দায়িত্ব প্রফেসর ইউনুসের সেই আহ্বান আমরা রাখছি ধন্যবাদ